প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আমাদের গ্রাম অঞ্চলে কীভাবে কলা জাগ দেয় আর কি, কলা কীভাবে পাকায়। তো আপনাদের দেখাবো আপনার একদম মেডিসিন মুক্ত কীভাবে আপনার কলাগুলো জাগ দিতে হয়। আসলে মেডিসিনগুলো কলা আপনার খাইলে বেশি একটা মজা লাগে না, স্বাদ লাগে না। দেখেন কীভাবে আপনাদেরকে দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাশি পাতা। এই একাশি পাতা প্রথমে এখানে দিব, দেখতে থাকেন আপনারা। বাস একাশি পাতা দেওয়া হয়ে গেল। তো এই যে আপনাদেরকে কলাগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আমাদের আঞ্চলিক ভাষাতে কি কলা বলে, ওই আসলে কলার নামটা ভুলে গেলাম নাকি, সঠিক মনে হচ্ছে না কি। যাই হোক, কলার কান্দাগুলো সুন্দর করে রাখি, এখানে রাখতেছি। আসলে কেউ ভিডিওটা এড়িয়ে চলে যাবেন না, সঙ্গে থাকেন। ও মনে পড়েছে, এটা হচ্ছে আপনার কবি কলা, আমরা কবি কলা বলি আর কি। তো এইভাবে যদি আপনি রাখেন, যে এখন আগে কিছু পাতা দিয়েছি, তারপর কলা দিলাম, এখন পাতা দিব। এটা কয়দিনের ভিতরে আপনার পেকে যাবে অবশ্যই আপনাকে বলবো। আসলে কলার ছড়িটা হচ্ছে ছোট, কিন্তু আপনার ব্যাগটা অনেক বড় হয়ে গেছে, কোনো সমস্যা নেই। যাই হোক প্রিয় বন্ধুরা, একটু আপনার এটা আপনার জাম কম দেওয়া হয়েছে আর কি, একটু বেশি করে জাম দেওয়া দরকার ছিল। তো একটু ঘরে নিয়ে রাখি যে কিভাবে রাখতে হবে, তাহলে আপনার কলাটা পাকবে। দেখা যাক। এটার উপরে আপনার ইয়া করতে হবে, আরো কিছু ছিঁড়া কাপড় চোপড় দিয়ে দেওয়ার পর তারপর আপনি এভাবে যদি উল্টায় রাখতে হবে, দেখাই। এভাবে যদি আপনি উল্টায় রাখেন তাহলে আপনার আপনার একটু গরম বেশি থাকে, রোদ থাকে, তাহলে আপনার দুই দিনের ভিতরে পেকে যাবে। আর যদি আপনার একটু যদি এখন যেহেতু বর্ষার সিজন, আপনার বৃষ্টি হচ্ছে ঘুরি ঘুরি, তা এর জন্য আপনার তিন চার দিন সময় লাগবে, তারপর আপনার কলাগুলো একদম লাল টকটক হয়ে যাবে।
সেই কলা খাইতে অনেক স্বাদ আর কি, মজা হয় আর কি। তো আসলে আমরা অনেকেই আছি আর কি আপনার এই মেডিসিন দিয়ে কলা পাকাই আর কি। তো আসলে মেডিসিন দিয়ে কলা পাকানোটা ঠিক না। এভাবে গ্রাম অঞ্চলে আমরা আগে শিখেছি আর কি আব্বার কাছ থেকে, আরো অন্য মানুষের কাছ থেকে দেখেছি যে তারা এইভাবেই কলা জাগ দেয় আর কি, কলা পাকায় আর কি। তো প্রিয় বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পদ্ধতিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনারাও চাইবেন যে মেডিসিন মেডিসিন ছাড়া আর কি কলা পাকানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।